kekar saatkahon সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে বানিয়েছিলাম Chilli Chicken Strips. তাহলে আসো দেখে নিই কীভাবে করলাম, সঙ্গে থাকো। ভীষণ ভালো হয় খেতে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে রেসিপিটা। তাহলে সঙ্গে থাকো।
Chilli Chicken Strips করার জন্য সবার প্রথমে এখানে বোনলেস চিকেনগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন স্বাদ অনুযায়ী নুন, গোলমরিচের পাউডার আর একটা ডিম আর সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে একে মাখিয়ে রেখে দেব আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত। তাহলে এটা খুব ভালো সফট হয়ে যাবে। চিকেনটাকে আমি 45 মিনিট মতন রেস্টে রেখেছিলাম। আর এখন এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। তোমরা চাইলে এক একটা করে সিঙ্গেল কোট করেও নিতে পারো, কিন্তু আমি কোটের পরিমাণটা বেশি রাখছি না। আমি খুব হালকা কোট করব বলেই 2 চামচ দিয়ে একসঙ্গে সব কিছুকে আবার মাখিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিতে হবে। আর এটা অবশ্যই ভাজার আগেই কর্নফ্লাওয়ার দিয়ে কোট করবে, অনেক আগে করে রাখবে না। এখন দেখো একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি, আর তেলটা গরম হয়ে গেলেই এতে দিয়ে দেব। আর মিডিয়াম টু লো আঁচে রেখেই এটাকে ভাজতে হবে। খুব কড়া আঁচে ভাজলে কিন্তু উপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা সফট হবে না। সেই জন্য মিডিয়াম টু লো আঁচে রেখে এটাকে খুব ভালো করে ভেজে নেব একটা লালচে রং ধরিয়ে। দেখো বেশ সুন্দর কিন্তু একটা লালচে রং চলে এসছে এর গায়ে। এটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন এক এক করে এটাকে সব তুলে নেব। ঠিক এইভাবেই কিন্তু লালচে রং ধরিয়ে এটাকে ভেজে নিতে হবে। সব আমার ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি সামান্য রসুন, আর দিয়েছি আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর দিলাম দুটো শুকনো লঙ্কা কুচি। দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নেব। বেশ একটা হালকা গন্ধ এলেই তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, আর ঠিক সেইভাবেও ক্যাপসিকামটাকেও আমি কুচিয়ে নিয়েছি। এইভাবেই লম্বা করে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে কেটে একসঙ্গে এর সঙ্গে নিয়ে ভেজে নিতে হবে। বেশ একটা হালকা ক্রাঞ্চি ভাব থাকবে, আবার ভাজাটাও হবে, সেই পর্যন্তই ভাজতে হবে। এখন এটাকে একটু নুন দিয়েও ভেজে নেব, তাহলে একটু সফটনেস এসে যাবে। এইভাবেই ভেজে নিতে হবে।
পেঁয়াজ ও ক্যাপসিকামের হালকা কালার চেঞ্জ হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি সস। চিলি সস খুবই সামান্য দিচ্ছি, কারণ এর আগে আমি দুরকম লঙ্কা ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিলাম সয়া সস আর দিয়েছি টমেটো সস। দিয়ে এগুলোর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছুর সঙ্গেই মিনিট দুয়েক মতন ভেজে নিতে হবে। এটা তোমরা চাইলে বিকালে স্ন্যাক্স হিসাবেও নিতে পারো, কোনো গেস্ট এলেও কিন্তু তাকে সার্ভ করতে পারো। খেতে হয় ভীষণ ভীষণ টেস্টি। আর তোমরা কারা করছো কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানিও। এখানে একটা পাত্রে এক চামচ মতন কর্নফ্লাওয়ার খুব ভালো করে জলে গুলিয়ে রেখেছিলাম। আর একবার এটাকে মিশিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে আরেকবার হাই ফ্লেমে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এটা দেখতে যতটা সুন্দর হয়, এটা খেতেও ততটাই সুন্দর হয়। আর কোনো গেস্ট এলে তার সামনে সার্ভ করলে সে তো সত্যি ভীষণ খুশি হয়ে যাবে। তোমার তারিফ করতে কিন্তু এতটুকুও ভুলবে না, এতটাই সুন্দর হয় এটা খেতে। ঘরে কিন্তু একবার অবশ্যই ট্রাই করো। এটা কিন্তু একদম সার্ভ করার জন্য ডান। আর কালারটা দেখো এত সুন্দর এসছে, দেখলেই তোমার খেতে মন চাইবে। অবশ্যই কিন্তু ঘরে ট্রাই করো। চিলি চিকেন স্ট্রিপ্স সত্যি জিভে জল আনার মতন একটা রেসিপি। এত ভালো হয়েছিল খেতে। আমি এখানে প্লেটিং করে নিয়েছি, দেখো দেখতে কত সুন্দর লাগছে। এটা না বারবার খেতে মন চাইবে, এতটা টেস্টি হয়।
বাবু দেখো, আমি একটা চিকেনের আইটেম করেছি, খেয়ে বলো তো কেমন হয়েছে, আর খেয়ে তুমি নামটা দাও।
হ্যাঁ, Chicken আইটেম।
হ্যাঁ হ্যাঁ,
নামটা আমাকেই দিতে হবে।
হ্যাঁ, নাম তুমি দাও।
Very good.
আমি তো সবসময় নামকরণ করি রেসিপির, আজকে তুমি করো।
খুব ভালো হয়েছে খেতে, খুব ভালো হয়েছে খেতে। এটা আমি এটার নাম দেবো chilli chicken strips.
বাহ, ভালো নাম দিয়েছো তো।
Chilli chicken strips খুব খুব ভালো হয়েছে, Very well done.
Thank you.
ঘরে আমরা সবাই ভীষণ তৃপ্তি করে খেয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।